সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই সানরুফ সহ তেলের এক্সট্রেইল গাড়ি দুই হাজার বিশের মডেল আমার জানা নাই আর আছে কিনা, নাই মনে হয়। আমি যে জায়গায় ভিডিও করি এখানে কারো কাছেই নাই, আছে শুধু রনি ভাইয়ের শোরুমে, মানে এইচআর কার সিলেকশনে। আর আমরা আজকে বৃষ্টির ফিল নেওয়ার জন্য এই গাড়িটা নিয়েই বেরোইছি রাস্তায়।
ভাইয়া ফুলগুলা দেখেন না, রাস্তা
ভাই জাস্ট লুকটা দেখেন, ফিলটা দেখেন, এত সুন্দর। আর বৃষ্টির সময় কিন্তু আপনার এই যে উপরে কিন্তু পানির ফোঁটা top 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 করে পড়ে, এত ভাল লাগে ভাই।
এত সুন্দর রাস্তাটা, এত সুন্দর ফুলগুলা।
এই যে পানির যে বিন্দুগুলা রনি ভাই, এইটা আসলে সত্যি বোঝানো যাবে না। দেখছেন এই যে পানির বিন্দুটা দেখেন, বৃষ্টির সময় আপনি এই পানির কণা বিন্দুগুলা যখন মাথার উপরে থাকবে তখন আপনার ফিলটাই হবে অন্যরকম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই একটু লাইভটা শেয়ার দেন, কমেন্টস করেন, লাইক করেন, কারণ আমরা এই বিশের এক্সট্রেইল আর দেখাইতে পারবো কিনা জানি না, কারণ এইটা কিন্তু মডেল সতেরো আঠারো উনিশ এগুলো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, বাট বিশের মডেল কিন্তু নাই। তেলের গাড়ি, তাও আবার তেলের গাড়ি। সিট কয়টা রনি ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। এটা সেভেন সিটার ভাইয়া, দুই হাজার বিশের মডেল, সেভেন সিটার, আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত? বিস্কুট আছে ভিতরে,
এই তো দেখা যাচ্ছে ফুল বেজ ইন্টেরিয়র।
বাড়ি পুরা গাড়িটাই বিস্কিট কালার, দেখছেন?
হ্যাঁ, এবং গাড়ি ছেড়ে দিলে একে একে সোজা সোজা দৌড়ায়
অসাধারণ একটা গাড়ি। আয় হায় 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 হায়, না না না, ধরেন ধরেন ধরেন, একা একা দৌড়ার দরকার নাই। ডান পাশে আবার সিএনজি ওভারটেক করতেছে। ওকে, সো আপনারা যারা এই গাড়িটা দেখতে চান রনি ভাই শোরুমে যাবেন, কিভাবে যাবেন আজকে আমরা একদম হাতে কলমে দেখাবো।
ইনশাল্লাহ।
আমরা লাইভ করতে করতে রনি ভাই শোরুমে যাব এবং আশা করতেছি যাদের একটা সেভেন সিটার এক্সট্রেইল তেলের গাড়ি দরকার, ফুল লোডেড, মানে সানরুফ সহ মুন্ডুপ সহ, সিট কি খালি আমনেরটা পাওয়ার, আমার নিচে যেটা এটাও পাওয়ার, তার মানে হচ্ছে দুইটা সিট পাওয়ার।
আপনার দাও পাওয়ার। জি, আপনার দুইটা সিটি পাওয়ার।
ভাইয়া গাড়িটা তো আপনি চালাইতেছেন, মানে ফিলটা কি বলেন তো?
জি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ গাড়ি ভাইয়া, একদমই smooth,
মানে মনে হয় না একটু প্রাডো প্রাডো ফিল হয় না?
same feel, same feel,
আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য না এই গাড়িটাই প্রাডোর ফিল, কারণ প্রাডোর মতো দেখেন সানরুফ, আরে প্রাডোতে তো মুন্ডুফও থাকে না, এটার মধ্যে মুন্ডুফও আছে।
same feel. হ্যাঁ দুটোই আছে।
আবার সুবিধা হচ্ছে এটা সিসি মাত্র দুই হাজার,
দুই হাজার সিসি সম্পূর্ণ তেলের গাড়ি, আয়কর কম, মাত্র পঞ্চাশ হাজার টাকা আয়কর আসবে বছরে, ইয়ারলি।
জি আয়করও কম। ওকে আচ্ছা, এখন আপনি যাইতেছেন কই ভাই?
যাচ্ছি আমার প্রতিষ্ঠান এইচআর কার সিলেকশনে।
এইচআর কার সিলেকশনে যাচ্ছি আমরা।
জি
ওকে, তাহলে আপনারা সাথেই থাকেন, কিভাবে যাওয়া লাগে এইচআর কার সিলেকশনে আমরা দেখাই দিব। তার আগে আমি একটা কাজ করি, চলন্ত গাড়ির ভিতর দিয়ে আমি পিছনের সিটে চলে আসলাম। দেখেন এইটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, এবং এই গাড়ির পিছনে যারা বসবে প্লাস আপনার সামনে যারা বসবে সবাই কিন্তু সামনে পিছে ডানে বামে উপরে নিচে, নিচে না সরি, সব দিক থেকেই কিন্তু আপনার আকাশটা দেখতে পারবে। দারুণ একটা গাড়ি। একজন লেখছে আমি কিনবো, I want to give you a gift, thank you ভাইয়া।
ইনশাল্লাহ,
আমার প্রিয় দুই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? একজন লিখছেন thank you,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। প্রাডোর মতো কিন্তু এটা তো এই যে এখানে রেয়ার এসি ভেন্ট আছে দুইটা, এবং আপনারা এই যে দেখেন মানে এই জায়গা থেকে আমি তাকাই মানে এত ভাল লাগতেছে।
জি
বিস্কিট কালার গাড়ি হইলে আসলে সত্যি ভিতরে যারা বসে তাদের একটু ভালো লাগে, কারণ আপনি যখন গাড়িতে বসা থাকবেন লং টাইম, তখন কিন্তু ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র হইলে কেমন দম বন্ধ দম বন্ধ অন্ধকার আন্ধার আন্ধার লাগে। আচ্ছা, এটা কিন্তু সেভেন সিটার গাড়ি। রনি ভাই চালাইতে থাকেন, আমি একটু দেখাইতে থাকি, ঠিক আছে?
দেখেন দেখেন,
এই যে দেখেন লাস্টেও দুইটা সিট দেখছেন, এই যে দুইটা সিট, এবং এই দুইটা সিটও কিন্তু আপনার অ্যাডাল্ট মানুষ বসতে পারবে, বড় মানুষ বসতে পারবে। তো এখন এখানে দেখেন দুইটা কাপ হোল্ডার আছে, দুইটা কাপ রাখতে পারবেন। আর এই পাশে কিন্তু আপনার, ভাইয়া এটা কি আপনার তেলের গাড়ি না?
তেলের গাড়ি ভাইয়া,
কোনো গ্যাস বা এলপিজি তো হয় নাই
জীবনও হয় নাই ভাইয়া, না তেলের গাড়ি জি।
জীবনে, হয় অরিজিনাল তেলের গাড়ি। ওকে, তাহলে এই গাড়িটা ছাড়া আরো কিছু গাড়ি আমরা শোরুমে গেলে হয়তো দেখাবো।
এবং এই গাড়িটা বনানী থেকে নিয়ে আসছি, বনানী একজন স্যারের বাসা থেকে।
আচ্ছা, প্রান্ত ভাই, প্রান্ত দাদা কমেন্ট করছে দুইজন ঢাকা কার এক্সপ্রেসে চলে আসেন।
আসতেছে আসতেছে,
আচ্ছা, বৃষ্টির দিনেই তো ভাই একজন আরেকজনের বাসায় যায়, খিচুড়ি খায়,
ওই যে না দাদার কাছে গেলে দাদা শুধু তেয়ারি খাওয়ায়।
তেহারি খাওয়ায়, তাও আবার আলু দেওয়া। আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা এখন যাচ্ছি ঢাকা কা, আরে কি কয় না, ঢাকা কারে যাবো না, আমরা যাবো হচ্ছে রনি ভাইয়ের শোরুমে, এইচ আর কার সিলেকশনে।
ঢাকা গাড়ি যাচ্ছি, চলো।
ভাই এখন কত নম্বর মেট্রো রেলের পিলারের কাছে আসেন?
আমরা এখন আসছি হলো আপনার তিনশো সাতাইশ।
সাতাইশ। সানরুফটা একটু খুলবেন, একটু খারইতাম। ওকে, এই গাড়িটাতে কিন্তু আপনার সানরুফ দিয়ে আপনি মাথা বের করতে পারবেন, সানরুফও আছে, মুন্ডুফও আছে।
খুলে দিই।
সো একটু ধৈর্য ধরেন, আর এক মিনিটের মধ্যে আমরা চলে যাবো শোরুমে। এবং এখন আমি একটু সানরুফের উপর দিয়ে দাঁড়াই, এখান থেকে রনি ভাই শোরুমটা দেখাবো। রনি ভাই আপনি উপরের দিকে তাকায়েন না, ঠিক আছে?
না না না, আমি তাকাচ্ছি না, না না, আমি নিচের দিকে তাকিয়ে গেছি।
আপনি উপরের দিকে তাকায়েন না, আপনি নিচের দিকে, নিচের দিকে তাকান, নিচের দিকে তাকান। তো এই দেখেন ওই যে এইচ আর কার সিলেকশন দেখা যায়, ওই যে দেখছেন, এই হচ্ছে এইচ আর কার সিলেকশন। এবং আপনার এখানে একটা পাম্প আছে, বাম পাশে যে অনামিকা কনকর্ড, আর এই যে এখানে আছে আপনার বার্গার এক্সপ্রেস। সো এই প্রতিষ্ঠানগুলো দেখতে দেখতে আপনি পেয়ে যাবেন এইচ আর কার সিলেকশন। আমরা তিনশো বিশ মেট্রো রেলের পিলার অতিক্রম করলাম। এখন এই যে তিনশো উনিশ নাম্বার দেখেন, এই তিনশো উনিশ নাম্বার মেট্রো রেলের এই জায়গাটা দিয়েই আমরা ইউটার্ন নিয়ে তারপর হচ্ছে ভাইয়ার শোরুমে যাব।
এখনই এটা
সো সবাই আসলে এভাবেই আসবেন, তিনশো উনিশের পাশ দিয়ে আপনি ঘুরবেন এবং ঘুইরা জাস্ট মনে হয় দশ সেকেন্ডও লাগবে না,
টেস্ট আর সবচেয়ে আর মজার জিনিস এখানে টেস্ট ড্রাইভ দিয়ে খুব মজা ভাইয়া, মজা, কারণ কোনো জ্যাম থাকে না, রাস্তা অল টাইম ফাঁকা থাকে।
টেস্ট ড্রাইভ দিয়ে মজা, রাস্তা ফাঁকা থাকে।
জি দেন
আচ্ছা, এবার একটু বৃষ্টি আসতেছে, লাগাই দেই। সো গাড়িটার দাম আমরা বলবো গাড়ি থেকে নেমে, তবে আশা রাখি এই গাড়িটা সরাসরি এসে কেউ দেখলে পছন্দ হবে এক চান্সেই। এই যে চলে আসছি এইচ আর কার সিলেকশনে, দেখেন, দেখছেন তো শোরুমে মেবি কাস্টমাররাও আছে। আমরা এখন কি করবো ভাইয়া, ভিতরে যাওয়ার দরকার নাই, গাড়িটা বাইরে রাখেন নাকি?
বাইরে রাখবো।
বাইরে রাখেন, কাস্টমার আছে
ও ভাইয়া নিউ কিন্তু কালেকশন আনছে অনেকগুলা, একটু আমার আপনার সম্মানিত দর্শকদেরকে দেখাই দেন, আমার সম্মানিত যারা ক্লায়েন্ট আছে।
তাই। আচ্ছা, কি গাড়ি বলেন তো?
সিআরবি আনছে দুই হাজার আঠারো, হ্যাঁ সেভেন সিট, আঠারো Seven seat, এটা কিন্তু জাপানি।
ওই যে সামনেরটা হুন্ডা সিআরভি, এটা মডেল কত? আঠারোর seven seat. seven seat কিন্তু একটু কম দেখা যায়। আচ্ছা, আর এটা?
তারপর হ্যারিয়ার আনছি চোদ্দ তেলের, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তাহলে আমরা এখন এই
চলেন আপনি একটা ভালো জায়গায় নিয়ে যাই, রিল্যাক্স।
কোথায় গো, কোথায়?
ও ভালো কথা, এগুলো কিন্তু সব আমার গাড়ি।
এই যে এখানে যা আছে, এত গাড়ি, গ্লোরিও আছে বিশের।
হ্যাঁ সব আমার গাড়ি। গ্লোরি আছে দুই হাজার বিশের, তারপরে সতেরো তেলের আছে সেভেন সিটার এক্সট্রেল, ষোলোর আছে মড প্রিমিয়াম।
এটা কি এক্সট্রেইল? আচ্ছা আচ্ছা, অনেক গাড়ি রনি ভাইয়ের শোরুমে অনেক গাড়ির কালেকশন আছে। আপনারা যারা আসবেন রনি ভাইয়ের শোরুমে প্রচুর গাড়ি পাবেন। তাহলে এখন কই যাবেন?
এখানে দেখেন কোনো বৃষ্টি নাই কিছু নাই, এইখানে দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা তাহলে এই গাড়িটা, বৃষ্টি তো, আমরা এইখানেই দেখাই গাড়িটা।
চলো
দারুণ একটা গাড়ি, যারা সানরুফ মুনরুফ সহ তেলের সানরুফ সহ আপনার এক্সট্রেল চাচ্ছেন, বিশের মডেল। এই যে আপনার কি বলে রনি ভাই, তাহলে নেমে গেলাম।
চলো
এখন আসেন বাইরে থেকে দেখাই। গাড়িটাতে কিন্তু আপনার খুবই চমৎকার ফুড স্টেপ লাগানো আছে এবং খুবই স্মার্ট। এখানে ফুড স্টেপ কিন্তু অনেক গাড়িতে থাকে, বাট এটা আপনার দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। দেখেন খুব বেশি মোটা না, দেখতে খুব স্মার্ট এবং খুব কিউট। ওকে, তো দেখেন এই গাড়িতে ড্রাইভিং সিটেও কিন্তু আপনার পাওয়ার, প্যাসেঞ্জার সিটেও কিন্তু পাওয়ার, দুইটা সিটেই পাওয়ার আছে। রনি ভাই সানরুফটা আবার খুললেন কেন বৃষ্টির মধ্যে?
ভাইয়া,
ওকে, তো এটা লাগানো থাকুক। দেখছেন বিশাল বড় সানরুফ এবং মুনরুফ। এই কার্টেনটা আসতেছে কিন্তু, কার্টেনটা থাইকা যাক ওইখানে। সবাই একটু শেয়ার দেন লাইভটা। আমরা এখন গাড়িটা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু বিল্ট ইন থ্রি সিক্সটি আছে, বিল্ট ইন থ্রি সিক্সটি একটু দেখাই দেন।
হ্যাঁ বিল্ডিং একটু দেখাই দিই না,
আর এখানে দেখেন এই যে স্টিকারটা একদম নতুন মনে হচ্ছে, খুব কম চলা একটা গাড়ি, ফোর হুইল ড্রাইভ অপশনও আছে। এবং এটার মধ্যে কিন্তু কই এই যে বিল্ট ইন থ্রি সিক্সটি দেখেন, এখন কিন্তু আপনার থ্রি সিক্সটিটা চালু হয়ে গেছে। এই যে গাড়ির চারোপাশ কিন্তু গাড়ির ভিতরে বসে দেখা যায়, এবং এটা কিন্তু গাড়ির সাথে থ্রি সিক্সটি, মানে আফটার মার্কেট লাগানো না, এটা গাড়ি নষ্ট হয়ে যাবে কিন্তু এই ক্যামেরা নষ্ট হবে না।
গাড়ির সাথে থ্রি সিক্সটি জি অরিজিনাল একদম খোদাই করা
ওকে, তো এখন আসেন গাড়ির কালারটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের গাড়ি এবং ভিতরে ফুল বিস্কিট, বাইরে ব্ল্যাক ভিতরে হচ্ছে বিস্কিট। একজন লিখছে খুব সুন্দর গাড়ি।
জি।
ব্যাগডালা কি অটো?
অটো
ও মাই গড, দেখেন এটার ব্যাক ট্রাঙ্ক পাওয়ার। এবং আমি যে বলছিলাম লাস্টের সিটে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, দেখেন কত জায়গা। এবং আপনি চাইলে কিন্তু এই সিটটা এভাবে ফালাই দিলেই এখানে কিন্তু আপনার স্পেস বের হয়ে যাবে। যদি আপনার জায়গা লাগে আপনি এই জায়গাটা তৈরি করে নিতে পারবেন। আর এই যে এটা দেখেন কাপ হোল্ডার সহ একটা হ্যান্ডরেস্ট, মাঝখানে যদি দুজন বসেন তাহলে কাপ হোল্ডারটা নামাই দিতে পারবেন। তো গাড়িটা যদি সরাসরি আইসা দেখেন পছন্দ হবে। আমরা আপাতত চলেন এই গাড়িটার সামনের লুকটা একটু দেখাই। রনি ভাই, লাইট টাইট সব অরিজিনাল না?
ভাইয়া সব অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া। কয়টু লেখা আছে দেখেন,
আচ্ছা, এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে, এই যে এই জায়গায় দেখছেন দেখা যায়, এই যে কইটো। বাম পাশেরটাতে এটা তো কইটো লেখা আছে এই যে এখানে, চেক করে নিয়ে নেওয়ার সময় আমি জাস্ট দেখাই দিলাম।
কয়টু লেখা আছে,
এবং টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে, এই দেখেন মোটামুটি এক দেড় বছর অনায়াসে চলবে। প্রাইস বলবো এখনই বলবো, একটু ওয়েট করেন। তো এই হচ্ছে ফ্রন্ট ভিউ, এবং এটা কিন্তু ডাবল প্রজেকশন লাইট আছে।
ফুড স্টেপ আছে ভাইয়া, ফুড স্টেপ আছে দেখেন, ফুড স্টেপ দেখাইছেন।
হুম, ফুড স্টেপটাই সবার আগে দেখাইছি নাইমা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই জায়গাতে একটা নিকেল আছে দেখেন, এই যে, এবং এই যে এই যে এখানেও কিন্তু আপনার নিকেল আছে।
ও সোহেল গাড়িটা বন্ধ করে আবার স্টার্ট দাও
আরেকটা জিনিস হচ্ছে গাড়ি স্টার্ট করলে, রনি ভাই আমরা কি দেখাবে আমি জানি, গাড়ি স্টার্ট করলে অফ করলে অন করলে ওই যে আপনার হেডলাইট গুলো আপনার নড়াচড়ি করে নাকি?
দেখেন। হ্যাঁ সিস্টেম আছে, কোনো সুইচ আছে।
আচ্ছা বন্ধ করো আবার পুরা,
স্টার্টিং স্টার্টিংটা ঘুরাও, হেডলাইট দাও, ঘুরাও।
এগুলো নড়বে, যাই হোক।
হ্যাঁ এটা এটা কিন্তু লড়ে, সুইচ আছে, এটা স্টার্টিং এর সাথে লড়ে।
আচ্ছা হেডলাইট গুলো লড়ে। ভাইয়া ভিতরে যায় দু একটা গাড়িও দেখাবো। এইটার প্রাইসটা কত চাচ্ছেন বলেন?
চলে গেট লাগাই দাও। এটা প্রাইস ভাইয়া ফাইনালি বলে দেই, এটা ফাইনাল পড়বে চুয়াল্লিশ লাখ টাকা, ফোরটি ফোর লাখ, তেলের গাড়ি।
হ্যাঁ, চুয়াল্লিশ লাখ, তেলের গাড়ি, দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশে।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আপনার সেভেন সিট, সানরুফ, মুনরুফ, সিট দুইটা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা এবং ফুল বেজ ইন্টেরিয়রের গাড়ি। এটা ডুয়েল এসিও আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে, সানরুফ লাগা পানি পড়তেছে, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র চুয়াল্লিশ লক্ষ টাকা।
সানরুফটা লাগাই দাও।
গাড়ি খুব বেশি ইউজ হয় নাই
এই গাড়িটা যেই স্যার কিনছিল উনি কিনছিল প্রায় উনসত্তর লাখ টাকা গেছে ওনার, উনসত্তর লাখ টাকা।
তাই, কিন্তু গাড়ি কিন্তু সবকিছুই অরিজিনাল আছে এবং গাড়ির লুকটাও সুন্দর আছে, চলছে কম।
এ টু জেড যা আছে সব অরিজিনাল, সব কালার অরিজিনাল। হ্যাঁ
ওকে, এবার আসেন একটু শোরুমে যাই।
হ্যাঁ, এখানে এটা তেলের গাড়ি আছে, এটাও সেভেন সিটার,
এখানে ভাইয়ের কাছে আরো একটা এক্সট্রেইল আছে, তেলের গাড়ি, এবং এটার কালারটা কিন্তু জোস। এটা সেভেন সিটার তেলের গাড়ি।
সেভেন সিটার তেলের গাড়ি।
আচ্ছা, তারপরে এখানে এখানে আরেকটা এক্সট্রেইল আছে।
গ্লোরি আছে, হ্যাঁ
এখানে আপনার যে গ্লোরি আছে বিশের না, গ্লোরি বিশের মডেল।
বিশের।
তো যাই হোক, এই পাম্পটা পাশেই কিন্তু আপনার তিনশো একুশ নম্বর পিলার, ওই যে মেট্রো রেলের দেখেন, এই যে তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে হচ্ছে রনি ভাই শোরুম।
তারপরে এইদিকে হ্যারিয়ার আছে, সিআরবি আছে,
এই যে এখানে আপনার হ্যারিয়ার আছে, তারপরে এই যে এখানে সেভেন সিটার সিআর বি আছে। আর এখানে মোটামুটি শোরুমে আরো বেশ কিছু গাড়ি আছে। আমরা মোটামুটি আজকে, হ্যাঁ কাস্টমার দেখুক সমস্যা নাই।
আর কাস্টমার দেখতেছে।
আমরা এখন কি করব?
এখন আমরা এই যে আমাদের শোরুমের লোকেশনটা বললে বিদায় নিব। এই যে গাড়ি নিয়ে আসছে ভাইয়া, গাড়িটা নিয়ে আসছে।
ওকে, আরো অনেক গাড়ি আছে, ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরো দেখাবো। এই হচ্ছে সেই এক্সট্রেইল যেটা এতক্ষণ দেখতেছিলেন। তো শোরুমের লোকেশন তো আমরা চিনাইতে চিনাইতে আইছি, তারপরে বলে দেই তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলার, আর শোরুমের উল্টা পাশে আছে বার্গার কিং, এদিকে আছে আপনার Anamika Concord complex shopping complex, আর ওই যে ওইখানে আছে কেএফসি। ঠিক আছে জি।
জি, আগারগাঁ শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, আর আমাদের শোরুমের নাম এইচ আর কার সিলেকশন। সবাই আসবেন আমাদের শোরুমে, অবশ্যই ভালো ভালো কালেকশন পাবেন।
ওকে, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার সুবিধাও আছে।
হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের পুরাতন গাড়ি দিয়ে আমাদের এই ভালো গাড়ি নিতে পারবেন, এবং অবশ্যই আপনার গাড়িটা ফ্রেশ হইতে হবে মায়ের খাওয়া ছাড়া।
একজন জিজ্ঞেস করছে এটা কি জেডিএম?
জাপানি, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি।
জাপানি, হান্ড্রেড পার্সেন্ট জাপানি।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো যাই হোক, গাড়িটার ভিতরটা আরেকবার দেখায় আমি লাইভ থেকে বিদায় নিব। গাড়িটা কিন্তু ভিতরে বিস্কিট এবং অনেক সুন্দর একটা গাড়ি। যদি কেউ এই গাড়িটা নিতে চান সরাসরি রনি ভাইয়ের নাম্বারে ফোন দেন, এবং আমার মনে হয় যদি কেউ এটা সরাসরি এসে দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হয়ে যাবে প্রথম চান্সেই।
এই যে আমি দেখাই, আমি আমি বল দেখাই।
ঠিক আছে, তো এখন আপনারা বলেন যে গাড়ির প্রাইসটা ঠিক আছে কিনা। ঠিক আছে, সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালাম।